এই নারায়ণ সত্যনারায়ণ পুজো উপলক্ষে ব্রাহ্মণ আসছেন, ঢুকছেন। আজ সত্যনারায়ণ পুজো হবে।
ওনাকে ঢুকতে দাও।
না, ঢোকো। এই বসছেন ব্রাহ্মণ মশাই। আজ সত্য পূর্ণিমা পড়ে গেছে, ভাদ্র পূর্ণিমা। ভাদ্র পূর্ণিমাতে আজ সত্যনারায়ণ পুজো হবে। দেখুন এখানে সব ব্যবস্থা আছে, সিন্নি ফল সব সাজানো। তারপরে মা হচ্ছে লক্ষ্মী আর নারায়ণ, আর আপনার এইভাবে সাজিয়ে রেখেছে পান কলা, তারপর হচ্ছে আপনার সুপারি, কড়ি, পৈতে সব দিয়ে সাজিয়ে সত্যনারায়ণকে আমি আজকে সিন্নি, এই সিন্নি হবে। আজ পুজো করতে এসছেন সুনীল ব্রাহ্ম পণ্ডিত মশাই। আজ ঘরে পুজো হবে, আপনারা পুজোটাকে দেখবেন।
তো দিয়ে দিয়েছি না।
এই পুজো শুরু হলো এখন। আমার পুরনো ঘরে পুজো হচ্ছে আজকের।
ওম শিবায় নমঃ ধূপং দীপং নমঃ শিবায় নমঃ এষ সদন ধূপং নমঃ সর্বং যোগ নমঃ নৈবেদ্যং ফলবদং নমঃ শিবায় নমঃ এষ সদন নমঃ শিবায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে।
পুজো চলছে সত্যনারায়ণ ভাদ্র মাসের পূর্ণিমা।
সৃষ্টি ওম নমঃ শ্রী সত্যনারায়ণে নমো নমঃ। ওম ব্রহ্মা কমণ্ডল ধর চতুর্ভক্ত চতুর্ভুজ কদাচিত রক্তকমলং চারুল কদাচিন বর্ণেন রক্ত গৌরাঙ্গ প্রাঙ্কিত কমণ্ডল বাম করে শুভ মাল বাম স্থলে বাবা বেদা দক্ষিণস্থ সরস্বতী সরস্বতী কুজ্জত বিশ্বচিত্রম। ওম নমঃ শ্রী ব্রহ্মায় নমঃ বদ্দং নমঃ ব্রহ্মায় নমঃ অর্ঘং নমঃ ব্রহ্মায় নমঃ সতং নমঃ ব্রহ্মায় নমঃ ধূপং দীপং নমঃ ব্রহ্মায় নমঃ সতং নমঃ নৈবেদ্যং বলবদং নমঃ ব্রহ্মায় নমঃ এষ গুণন্দ পঞ্চ নৈবেদ্য ওম নমঃ ব্রহ্মায় নমো নমঃ বদ্দং নমঃ ওম নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণে নমঃ। ওম নমঃ ব্রহ্মণ্য দেবায়।
বুঝি অনুমানে চলো চলো ধরি গিয়া দাল চরণে।
এখন সত্যনারায়ণের পাঠ করিতেছেন।
এত শুনি সদাগর ফিরাইল তরি, পুনঃ সেই ঘাটে যায় অতি ত্বরা করি। কহিল হেরিল ফকির।
এই নারায়ণ ভাদ্র নারায়ণ ভাদ্র মাসের পূর্ণিমাতে এই নারায়ণ পুজোটা দেখাবার পর আপনারা মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে জয় নারায়ণ বলে আমি এখানে শেষ করলাম।